জুমাবার দিনে আমাদেরকে মসজিদে সমবেত হওয়ার জন্য তৌফিক নসিব করলেন। এই জন্য আমরা সকলে মহান প্রতিপালকের দরবারে শুকরিয়া আদায় বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, গত সপ্তাহে আমি মৃত্যু সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম। আমরা মৃত্যুর সময়, মৃত্যুর পর একজন মাইয়াতের জন্য আমাদের কি কি করণীয় এগুলো আমাদের জানা থাকা দরকার। গত সপ্তাহে বয়ানের মাঝখানে বলেছিলাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যে আমরা এই দোয়াটা পড়ি মৃত ব্যক্তিকে কবর দেওয়ার সময় তিন মুষ্টি মাটি দেয় আর এই দোয়াটা পড়ে থাকি, কিন্তু অনেকেই জানি না এই আয়াতের মানা কি, এই আয়াতের অর্থ কি। আমি গত সপ্তাহে এর তর্জমাটাও করেছিলাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে সৃষ্টি করেছেন, আবার তার কাছে যেতে হবে। আল্লাহ তাআলা বুঝাইছেন, বান্দা তোমাকে যে আমি সৃষ্টি করেছি না, সৃষ্টি করার মূল মাকসাদ হলো, উদ্দেশ্য হলো আমার ইবাদত করা। তুমি দুনিয়াতে যাবে, দুনিয়াতে গিয়ে আমি রবের অনুসরণ করবে, আমি রবের গোলামি করবে, দাসত্ব করবে, আর সেই দাসত্ব দাসত্বটা হবে আমার নবীর তরিকা, আমার নবীজির তরিকা। যদি নবীজির তরিকায় তুমি আমল করতে পারো তাহলে তুমি হবে কামিয়াবি, সফল কামদের কাতারে। আর যদি তোমার ইবাদতটা আমার নবীর তরিকায় না হয়, আমার নবীর বন্ধু সাহাবাদের তরিকা না হয়, তাহলে তোমার আমলটা পরিত্যাজ্য হবে। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলেছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কেন? যাতে করে যখন তোমার মৃত্যু হবে, মৃত্যু যখন হবে, কবরে যখন আসবে, আমি সেখানে তোমার একটা এক্সাম নেব, একটা পরীক্ষা নেব, সেই পরীক্ষাতে তুমি পাস করো না ফেল করো। এই জন্য আমি দেখতে চাই আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমলটা সর্বশ্রেষ্ঠ আমল হয়। সুবহানাল্লাহ।
আমি দেখব তোমার আমলের মধ্যে কোনো ভেজাল ছিল কিনা, আমি দেখব তোমার আমলের ভিতরে কোনো লৌকিকতামূলক ইবাদত ছিল কিনা, আমি তোমার আমলের ভিতরে দেখব আমার নবীজির তরিকা ব্যতীত অন্য কাহার তরিকা ছিল কিনা। যদি আমি দেখে ফেলি যে তোমার আমলের মধ্যে খুলুসিয়াত ছিল, ইখলাস ছিল, আমি রব তোমার ইবাদতকে গ্রহণ করে নেব, আর আমি রব তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাব। যখন আমি রব তোমার প্রতি সন্তুষ্ট হব, তখন দুনিয়ার কেউ তোমাকে আমার জান্নাতে প্রবেশ করতে বাধা দিতে পারবে না। সুবহানাল্লাহ। আর যখন তুমি আমার ইবাদত করতে আমার নবীজির তরিকায় করনি, আমার নবীজির সাহাবাদের তরিকায় করনি, মনে রেখো, মনে রেখো, তোমার জন্য জান্নাতের দরজা চিরতরে বন্ধ হয়ে গেল। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, মৃত্যু সকলকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আমরা মাইয়াতকে সামনে রেখে আমরা অনেক সময় বক্তব্য দেই, বক্তব্যের ক্ষেত্রে বলি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি।